আজ ভিডিও শুরুতেই দেখাবো আমি কয়েকটা পার্সেল। আমার কিন্তু কয়েকটা পার্সেল এসেছে, মানে ড্রেস, তো সেটাই তোমাদের আগে প্রথমে দেখাবো, তারপর সব কিছু বলবো। তো এই যে দেখো, এই কি কুর্তা টাইপের আর কি, তো এটা আমি অর্ডার দিয়েছিলাম, তো এটা কিন্তু চলে এসেছে। এটার দাম নিয়েছে 202 টাকা মনে হয়। তো 200 টাকার মধ্যে ভালোই আছে, জিন্স প্যান্টের সাথে বা ঢোলা যে জিন্স প্যান্টগুলো থাকে তো সেগুলোর সাথেও কিন্তু পরা যাবে। আর তারপরে দেখো আরেকটা প্যাকেট যেটা আমি হাতে ইয়ে করছিলাম, সেটা হচ্ছে কি বলতো, তোমার আমি হচ্ছে মাঝে মাঝে কি করি বলতো, ব্যায়াম করি আর কি, মাঝে মাঝে না প্রত্যেক দিনে প্রায় ব্যায়াম করি, তার জন্য এই প্যান্ট এসেছে আর কি, অর্ডার দিয়েছিলাম। আর দেখো তারপরে না ভাই চলে এসেছে, একটু দরকার ছিল তো আমার বাড়িতে আর কি, তো তার জন্যই ভাইকে আমি ডেকেছি। আর ও এসেছে, আসার পরে এই যে বাইকটা একটু স্টার্ট দিচ্ছে, তো বাইকটা কিন্তু বের করার কথা ছিল, কিন্তু তারপরে ভাই বললো থাকগা আরেকদিন এসে বের করে দিব। তো তারপরে দেখো এখানে চলে এসেছি হচ্ছে শাক তুলতে। আমাদের কিন্তু বাড়ির পাশে দেখো আমাদের নিজেদের জমিতে আর কি আবাদ করা হয়, অনেক রকম শাক সবজি আবাদ করা হয়। তো দেখো ভুট্টা গাছগুলো, ভুট্টা গাছ আছে এখানে, মিষ্টি কুমড়া আছে, তারপরে পাট শাক, তারপরে ডাঁটা শাক, অনেক কিছু। আর সত্যি কথা বলতে গ্রামের আবহাওয়া না এই টাইমে অনেকটা ভালো, কারণ বাইরে তো প্রচণ্ড গরম, আর আমাদের এখানে যদি বসে থাকি না এত শীতল হাওয়া দেয় আর এত ভালো লাগে না, সত্যি কথা বলতে সেই ভালো লাগে আমার। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু পাট শাক তুলে দিচ্ছি, বাড়িতে নিয়ে যাবে জয়, আমার ভাই আর কি, ওর নাম জয়, তো সেটাই বলছিলাম। আর তারপরে ওদেরকে আমি শশা দিয়ে কাসন্ড খেতে দিয়েছি, আরও অনেক কিছু আর কি, তো সেটাই হচ্ছে খাচ্ছি। আর আজকে কিন্তু এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে হচ্ছে আমার ছোট ননাসের বাড়িতে হচ্ছে কালী পুজো, ফার্স্ট টাইম ওদের বাড়িতে কালী পুজো আমি অ্যাটেন্ড করলাম। আর হচ্ছে কি বলতো, আর আজকে কিন্তু আমি থেকেছি ওদের বাড়িতে, তো সবটাই শেয়ার করবো যে কি কি হয়েছে না হয়েছে। আর আগের বছর কালী পূজার সময় তোমাদের দাদাভাই ছিল, কিন্তু তখন আমাদের একটা বিয়ে ছিল, মানে একটা ভাসুরের বিয়ে ছিল, তো সেখানে কিন্তু আমরা গিয়েছিলাম বলতে দিদির বাড়ির পুজোটা আমরা অ্যাটেন্ড করতে পারিনি, জাস্ট পরের দিন এসে আমরা প্রসাদ খেয়ে গেছিলাম আর কি। এই হচ্ছে ব্যাপার আগের বছরের। তো এই বছর যাই হোক প্রথম থেকে থাকতে পারবো, আমি ভীষণ ভালো লাগছে আর কি। আর আমাদের গাছের ভুট্টা আমার ভাই কয়েকটা নিল, আর বড়া কিন্তু প্রচুর টেস্ট লাগে। তারপরে দেখো আমি হচ্ছে রেডি সেডি হয়ে নিচ্ছি, স্নান টান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখন আমি পরবো হচ্ছে শাখা আর কি, সোনার শাখা বাঁধানো। আর এই শাখাগুলো কিন্তু আমার হচ্ছে শাশুড়ি মায়ের, এগুলো আমার না, আমার শাখাগুলো আজকে রেখেছি। ভাবলাম চলো শাশুড়ি মায়ের শাখাগুলো পরি। প্রথমে কিন্তু মাকে জিজ্ঞাসা করেছি, মা তুমি কি শাখাগুলো পরবে? তো মা বললো যে না পরবো না। তারপর বললাম ঠিক আছে তাহলে আমি পরে নিই। আর এই শাখাগুলো কিন্তু আমি মাকে বানিয়ে দিয়েছি। আর এখন দিন দিন যে দাম বাড়ছে সোনার, মানে কিছু বানাতে পারবো কি পারবো না, মানে বিশাল একটা মানে চাপ আর কি। আর এই যে তোমরা অনেকে দেখতে চেয়েছো আর কি চুল কেটেছি, এই যে দেখো কত দূর চুল কেটেছি, অনেক দূর, প্রায় 1.5 টাকরের মতন আমি চুল কাটছি। আসলে কি বলতো নিচের আগাগুলো না অনেকটাই আর কি কেমন জানি হয়ে গেছিলো, তো তার জন্যই কেটে দিয়েছি। আর এক বছর যদি আমি চুল না কাটি সেম আগের মতনই হয়ে যাবে। আর দেখো এমনিতেও অনেক, এখনও অনেক মানে এত দূর চুল কাটছি কিন্তু তবু দেখো অনেক বড় আছে। আর কি বলতো, আর ভালো লাগে না বড় বড় চুল না, ওই অনেক দিন থেকেই কন্ট্রোল করতে করতে আর ইচ্ছেই করে না। তো যাই হোক, এখানে দেখো সোনার শাখা বাঁধানো আর পলা বাঁধানোগুলো পরে নিলাম। আর এখানে যে আংটি, যেটা আমি নর্মাল টাইমে সবসময় পরি সেটাই পরে নিচ্ছি। আর আমি দেখলাম শর্ট ভিডিওতে অনেকেই তোমরা এই শাড়িটার লিঙ্ক চাইছো। এই শাড়িটা কিন্তু তোমরা হচ্ছে মিশোতে বা ফ্লিপকার্টে দুইটাতেই পেয়ে যাবে। তো এই শাড়িটার মানে এমনিতে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়ে ওই সার্চে গিয়ে ফটোতে গিয়ে তোমরা দিলেই কিন্তু এই শাড়ির লিঙ্ক পেয়ে যাবে। সত্যি কথা বলতে মানে খুবই একটা মানে সুন্দর শাড়ি পরলে খুবই ভালো লাগে। আর আমার সবচাইতে সিনথেটিক শিফন মানে পুরো পাতলা শাড়ি আমার ভীষণ পছন্দের। আর ব্লাউজটা একটু হেভি টাইপের থাকবে আর শাড়িটা কিন্তু নর্মাল পাতলা থাকবে। আমার এরকম শাড়ি ভীষণ পছন্দের আর সবসময় দেখবে আমি ওরকম শাড়ি পরি। আর অবশ্যই ব্লাউজটা তো আমি কেটে নিবই, যেটা আমার মানে অনেক দিনের অভ্যাস, ব্লাউজ পিস একই ছাড়া আমার পরতে ইচ্ছে করে না। আরেকটা কথা বলছি, এই যে অনেকে বলো না যে আমি শাশুড়িকে নিয়ে বেশি ন্যাকামো মারি, নকশা ঢং মারি, তো তোমাদের একটা কথা বলতে চাই, আমার প্রথম থেকে ভিডিওতে আমার শাশুড়ি মাকে নিয়ে ভিডিও, হ্যাঁ আমি কিন্তু কারো দেখে বা নতুন নতুন শাশুড়ি মাকে নিয়ে রং ঢং এগুলো কিন্তু করছি না। তোমরা যারা আমার ভিডিও আগের থেকে দেখো তো অবশ্যই তোমরা আমার চ্যানেলে প্রথম থেকে গিয়ে একটু দেখে আসবে যে প্রথম থেকেই আমার শাশুড়ি মাকে নিয়ে বা আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আমি ভিডিও করি। এরকম না নতুন নতুন আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভিডিও করছি। আমার বরাবরই এটা আমার পার্সোনালিটি যে আমি সবাইকে নিয়ে ভিডিও করি। আর সত্যি কথা বলতে আমি সবার সাথে মিশতে, হাসি খুশি থাকতে ভীষণ পছন্দ করি। আর একটা কথা বলি, আমি ভিতরে যা বাইরেও তা, আমি না ওরকম কি বলবো গিরগিটির মতন আমি কোনোদিনও রং বদলাই না। তো অনেকের কিছু লোকের আর কি এইটা নিয়ে খুব সমস্যা, তো তাই আমি তোমাদের ভাবলাম যে বলা উচিত, কারণ আমার এরকম পার্সোনালিটি আগের থেকে, নতুন নতুন না। তো মার দেখো আমি পাকা চুল তুলে দিচ্ছি এখন।
সো বন্ধুরা দেখো এখন হচ্ছে রেডি সেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে কিন্তু 4টা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার ছোট ননাসের বাড়িতে। তো সেখানে আজকে ওদের কালি পূজা। তো সকালেই মানে অনেক আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেল, প্রায় 4টে বাজে। তো যাই হোক কি করা যাবে আর। তো যাচ্ছি, এই যে হেঁটে হেঁটে যাবো, রাস্তা সামনের রাস্তা, যদি টোটো পাই টোটোতে যাবো, নাহলে গিয়ে হাইটেই যাবো। তো এই শাড়িটা আমি অনেক দিন পর পরলাম, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
দেখো তারপর তো আমরা চলে এসেছি, যেহেতু আমার ছোট ননাসের বাড়ি আমার শ্বশুরবাড়ি আর কি পাশাপাশি, 5 মিনিট হেঁটে 5-7 মিনিট লাগে, আর বাইকে তো 2 মিনিট, আর যদি টোটোতে চলি তাহলে 3 মিনিটের মতন হয়তো লাগে। তো দেখো চলে এসেছি। আর এসে এই যে পান এখন আমরা পানগুলো বেছে রাখছি, আর মাও এসে অনেক তরকারি টরকারি কাটাকাটি শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো দিদি, তো এখানে হচ্ছে ওরা লাড্ডু বানাচ্ছে, এগুলো হচ্ছে সব প্রসাদের আর কি। আর কি বলতো, আমার কিন্তু ছোটো ননাস হচ্ছে এই বাড়ির হচ্ছে বড় বউ, মানে আমার ছোটো ননাসের বরেরা আর কি যে আছে জামাইবাবুরা, ওরা 3 ভাই, তার মধ্যে দিদি কিন্তু বড় বউ আর জামাইবাবু হচ্ছে বড় ছেলে।
তো দেখো দিদিকে এখানে শাড়ি পরিয়ে দিচ্ছি। দিদি কিন্তু প্রথমে এমনি নর্মাল যেটা শাড়ি থাকে, মানে নর্মাল শাড়ি পরছিল। আর আমি তখন বলছিলাম, কেন দিদি, হ্যাঁ তোমাদের বাড়িতে একটা কালি পুজো, এত বড় পুজো আর কি, তো কেন ভালো করে শাড়ি পরবে না, দাও আমি ফেরি করে শাড়ি পরে দিচ্ছি, তারপরে সোনা দানা পরো, ভালো করে সাজো, দেখবে কতটা সুন্দর লাগে। আর এখন কিন্তু সবাই ওভাবেই সাজে কালী পুজোতে। তো যাই হোক, দিদিকে কিন্তু আমি রেডি করিয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে আমি মাগোকেও এখন রেডি করে দিচ্ছি। তো সত্যি কথা বলতে দেখতে দেখতে মেয়েটা কত বড় হয়ে গেল। তো যাই হোক, আমার শাশুড়ি মা বলছে আর কি যে মানে দেখে অবাক, শাড়ি পরেছে আর কি, এমনি নর্মাল টাইমে তো শাড়ি পরেও, তবু আর কি দেখে অবাক যে সে এত বড় শাড়ি পরে লাগছে। সবাই খালি শুধু এই কথাটাই বলছে। আসলে কি বলতো, মেয়ে মানুষ, মেয়েদের আর কি না বড় হতে দেরি লাগে না। আর কি বলতো, মেয়েরা যত বড় হয় তত হচ্ছে মায়া বাড়ে। তো সবার ক্ষেত্রে এই জিনিসটাই প্রযোজ্য হয় আর কি। আর এদিকে দেখো দিদি, তো দিদির মালাটা একটু মানে ইয়ে হয়ে গেছিলো জন্য এটা ঠিক করে দিচ্ছিলাম। আর মাগো তো রেডি একদম। আর এই যে দেখো, তোমরা অনেকে আবার এই শাড়িটারও লিঙ্ক চেয়েছো, এটা শাড়ি আমার না, এটা শাড়ি হচ্ছে দিদিরই আর কি শাড়ি। তো আমি কিন্তু শাড়ি ওই একটা যেটা পরে এসেছি সেটাই নিয়ে এসেছি, কারণ শাড়ি আনিনি, কারণ দিদির এত শাড়ি, আমি ভাবলাম কেন শাড়ি নিয়ে যাব। তো দিদি বললো যে এই শাড়িটা পর, তোকে ভালো লাগবে। আর হ্যাঁ, ব্লাউজ নিয়ে আসছি, কারণ জানি ব্লাউজ হবে না, তো ব্লাউজ আমি দুইটা নিয়ে আসছি, কিন্তু শাড়ি টাড়ি কিছু নিয়ে আসিনি। তো এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো তারপরে দেখো আমরা এখানে বসে আছি, আর এই 12টার পর এই যে পুজো শুরু হলো। তো এখানে হচ্ছে সবাই এখন ঠাকুরকে আরতি করে কিন্তু ঘরের মধ্যে নেবে আর কি। তো সবাই সেটাই করছে। আর এদের এখানে যিনি আর কি ব্রাহ্মণ, তিনি কিন্তু ভোগের সব কিছু রান্না করছে। তো রান্না করছে বলে একটু লেট আর কি। তো আমাদের কিন্তু ওখানে আমরাই সব ভোগের সব কিছু রেডি করে দিই। আর এই যে দেখো দিদি কিন্তু এখানে মাকে বরণ করে নিচ্ছে।
আমি কিন্তু প্রথমে নাচতে একদমই চাইনি, তো দিদি জোর জবরদস্তি করে আমাকে এই যে ফিল্ডে নামালো। আর আমার একটা কীরকম অভ্যাস বলো তো, আমি যখন নাচতে থাকবো আর কি, তো বাজনি যারা বাজনি আছে আর কি, তো তারাও মানে হাফসে যাবে, কিন্তু আমি কিন্তু হাফসাবো না। এরকম আমার একটা স্বভাব, এটা আমার আগের থেকে স্বভাব। মানে আমি প্রচুর নাচতে পারি, প্রচুর, হ্যাঁ প্রচুর নাচতে পারি আমি। তো হয়তো ভাববে যে এই কথাটা আমি ইয়াতে বলছি, কিন্তু না, তোমরা আমার প্রায় ভিডিওতেই হয়তো দেখো বা আমার আশেপাশেও জিজ্ঞাসা করবে যে আমি এতটা নাচতে পারি, মানে খুব লাফালাফি করতে পারি, চঞ্চল টাইপের মেয়ে না, এটাই আর কি বৈশিষ্ট্য। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে এখন নাচানাচি করছি। আর প্রথম প্রথম আমার একটু লজ্জা লাগছিল, কারণ দিদির বাড়িতে আসি সেরকম আসা যাওয়া করি, কিন্তু মানে ওদের আত্মীয়র সাথে আর কি সেরকম একটা তো মানে কারোর সাথে দেখা হয়নি আর হুট করে ওইভাবে। তো যাই হোক, আর আমার আবার একটা বিশেষত্ব আছে, হয়তো নিজের গুণ নিজে নিজেই আর কি বলছি বলে তোমরা অনেক কিছু বলতে পারো, কিন্তু না, সত্যি কথা বলতে আমার না খুব তাড়াতাড়ি আমি মানুষের সাথে মিশে যাই, এটা সত্যি কথা। কেউ যদি ঘ্যামও দেখায় না, তবু কিন্তু আমি তার সাথে কথা বলি, হয়তো তারপরে সেও হয়তো ভাবে যে আমি মানে এত একটা ঘ্যাম ঠ্যাম দেখাচ্ছি, সে তো এত ভালো করে কথা বলছে, অটোমেটিক কিন্তু সেও কিন্তু তখন ভালো করেই কথা বলে। তো মানে আমি ভাবি যে আরে মানুষ আমরা আজকে আছি কালকে নেই, তো অত ঘ্যাম দেখিয়ে কী লাভ আছে, বা অত ধরো সামনে একজন আছে তাকে আমি দেখছি কিন্তু তার সাথে আমি কথা বলছি না, তখন একটা কীরকম লাগে না। ধরো এখানে আমরা অনেকজন আছি, এখানে আমরা নাচ করছি একসাথে, কিন্তু দেখো কথা বলছি না, বা হয়তো চোখে চোখ লাগলেও হয়তো চোখটা নামিয়ে নিচ্ছি, তখন একটা কীরকম লাগে বলো। তো এই জিনিসটা আমি মনে করি সবারই থাকা উচিত, সবার সাথে খুব সহজেই গোল মিলিয়ে যাওয়া, মিশে যাওয়া, তাহলে খুব না সব জায়গায় গেলে তোমাকে আর অকওয়ার্ড ফিল যেটা বলে সেটা আর হতে লাগবে না, নর্মাল একদম সবার সাথে হাসি খুশি করে মজা করে কাটিয়ে দিতে পারবে। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজনের বাড়ি গেলে আমি এভাবেই ঘুলে মিলে সবার সাথে মিশে যাই, আর প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড মজা করি আমি, কারণ আমি মজা করতে খুব ভালোবাসি। আর ওই যে বললাম আজকে আছি কালকে নেই, জীবনটা খুব ছোট, তার জন্যেই সবার সাথে মিশে ঠিসে একদম জীবনটা এনজয় করো। তো দেখো সবাই এখানে নাচছি, আর এখানে হচ্ছে দিদির আরও জায়েরা আছে, তারপর মামি শাশুড়িরা আছে, অনেকেই আছে, তো সবাই মিলে নাচছিলাম। আর কি বলতো, লাইটটা একটু কম হয়ে গেছে, হ্যাঁ লাইটটা একটু কম হয়ে গেছে আর জায়গাটাও একটু কম হয়ে গেছে, কারণ শাড়ির অবস্থা যে একটার করে হয়েছে, নিচে প্রচুর বালি ছিল, প্রচুর বালি। আর এখন কিন্তু প্রায় 1টা 1:30 বাজে, আর রান্না কিন্তু শুরু হয়ে গেছে, পরের দিনের আর কি প্রসাদ খাওয়ার রান্না। আর এখানে দেখো মা, এখানে হচ্ছে দিদির হচ্ছে পিসি শাশুড়ি, এগুলো তিনটা পিসি শাশুড়ি আর একটা মানে কাকি শাশুড়ি হয়। তো সবাই মিলে দেখো এখানে হচ্ছে আলু ছোলাচ্ছে। আর এই আলুগুলো ছোলাতে এতটা টাইম লাগে তোমাদের কি বলবো। আর আমি সেটাই বলছিলাম যে আর তোমরা আর পারলেন না, সব বুড়িগুলো লাগিয়ে দিছে এই আলুগুলো ছেলের জন্যে।
এটা আমি রাজবংশী ভাষায় বললাম। তো যাই হোক, আর এখন বাজে কয়টা জানো? এখন বাজে 3টা। পুজো শেষ হতে হতে প্রায় 4টা। এই দেখো দিদি, দেখো দিদিও কিন্তু শুয়ে পড়েছে, ঘুমায়নি। দিদির নাকি মাথাটা খুব ব্যথা, মানে মাথাটা ঘুরছে, কারণ দেখো উপোস ইয়ে। আর ওই সাইডে মা গো বাবু শুয়েছে, আর আমার শাশুড়ি মা শুয়েছে, আর আমি কিন্তু এখনও শুইনি। আমি ভাবছিলাম যে পুজোটা শেষ হোক তারপরে শোবো, এমনিতেও তো উপাস নেই, তো ভাবলাম দেখি পূজাটা আর কি। তো পূজার তো শেষ হওয়ার নামই নিচ্ছিল না। এখন বাজে প্রায় 3টে পার হয়েছে। আর আমার না প্রচণ্ড মানে ইউরিনের সমস্যা হচ্ছিলো, জন্যই দেখো জলের বোতল এক বোতল এনেছি, আর এটা পুরো শেষ করব, তারপরে কিন্তু আমি শোবো। তো আজকে ফার্স্ট টাইম আমি দিদিদের বাড়িতে থাকলাম এতদিন বিয়ে হওয়ার পর, ছদ্দির বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরের দিনের ভিডিও আরও ধামাকাদার হতে চলেছে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।